আর্যমিত্র বুদ্ধ। জগতে মানব জন্ম অত্যন্ত দুর্লভ, কিন্তু তার চেয়ে বেশি জগৎ সংসারে বুদ্ধের আবির্ভাব অতি দুর্লভ। গৌতম বুদ্ধ যখন আনন্দকে তার মহাপরিনির্বাণের কথা বললেন, তখন আনন্দ সেটি শুনে কান্নায় ভেঙে পড়েন। কিন্তু গৌতম বুদ্ধ তখনই বলেন, আনন্দ, মন খারাপ করো না, জগতে আমি প্রথম বুদ্ধ না এবং কি আমি শেষ বুদ্ধ না। আমার মহাপরিনির্বাণের প্রায় পাঁচ হাজার বছর পর একজন বুদ্ধের আবির্ভাব হবে, তার নাম হল আর্যমিত্র বুদ্ধ। আবার দশবোধি সত্যুৎপত্তি কথা গ্রন্থে উল্লেখ রয়েছে, একবার গৌতম বুদ্ধ সারিপুত্ত স্থবিরকে বলেছিলেন, সকল মানুষ আমার সহিত সাক্ষাতে নাও আসতে পারে, কিন্তু যদি তারা আমার ধর্মের প্রতি শ্রদ্ধা উৎপন্ন করে দান, শীল ও ভাবনায় নিজেকে নিয়োজিত রাখে, সেই কুশল কর্মের প্রভাবে তারা আর্যমিত্র বুদ্ধের সময়ে পুনর্জন্ম লাভ করবে, অর্থাৎ আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবে। ভগবান বুদ্ধের মতে যারা এই দশটি কর্ম সম্পাদন করবে তারাই ত্রিলোক পূজ্য আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবেন, যথা শূন্য এক দান করলে, শূন্য দুই শীল পালন করলে, শূন্য তিন ভাবনা করলে, শূন্য চার অপচয়ন করলে অর্থাৎ গুরুজনদের শ্রদ্ধা সম্মান করলে, শূন্য পাঁচ সেবাকার্য করলে, শূন্য ছয় পুণ্যদান করলে পুণ্যরাশি বিতরণ করলে, শূন্য সাত পুণ্য অনুমোদন করলে, অন্যের পুণ্যের কর্ম মনে প্রাণে সাধুবাদ দিয়ে অনুমোদন করলে, শূন্য আট ধর্মশ্রবণ করলে, শূন্য নয় ধর্মদেশনা করলে, যে ধর্মদেশনা আদি মধ্যে অন্তে কল্যাণকর, শূন্য দশ দৃষ্টিঋজু কর্ম করলে, মিথ্যা দৃষ্টি বা অন্ধবিশ্বাস পরিত্যাগ করে সত্য ধর্মে বিশ্বাস স্থাপনপূর্বক পুণ্যকর্ম সম্পাদন করলে, বুদ্ধ শাসনে ভিক্ষু সামর হলে, যে সকল মাতাপিতা নিজের ছেলেমেয়েকে বুদ্ধ শাসনে দান করেন, যারা পশু পাখির জন্য পুকুর খনন করেন, মানুষের চলাফেরার জন্য রাস্তাঘাট ও সেতু তৈরি করে দেন, বুদ্ধ শাসনের উন্নতির জন্য বিহার ভাবনার জন্য কুটির গুহা প্রভৃতি নির্মাণ করে দেন, বোধিবৃক্ষমূলের জল সিঞ্চন করেন বোধিজ্ঞান সবল হবার জন্য, তারাই শুধু ত্রিলোক পূজ্য অনাগত আর্যমিত্র বুদ্ধের সাক্ষাৎ পাবেন।